দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে এই রকম যদি একটা মাছের ঝালের রেসিপি থাকে তাহলে কোনো কথাই নেই বন্ধুরা, এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি আবারও চলে এলাম দারুণ স্বাদের একটা মাছের ঝালের রেসিপি নিয়ে। এইরকমভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। ট্যাংরা মাছ আর পার্শে মাছ একসঙ্গে ঝাল করেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে পার্শে মাছ আর ট্যাংরা মাছ আছে। খুব বড়ও নয়, আবার একদম ছোট ছোটও নয়। বাজার থেকেই দাদা মাছগুলো কেটে এনেছে। এগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে সর্ষের তেলেই মাছের ঝালটা বানাবো। চাইলে আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলে মাছের ঝালের টেস্টটা খুব ভালো হয়। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি পার্শে মাছগুলো ভাজবো, তারপরে ট্যাংরা মাছগুলো ভাজবো। কেন ট্যাংরা মাছ ভাজতে গেলে একটু ঠিক রবে, তাই ওটাকে চাপা দিয়েই ভাজতে হবে। তারপরে ফিরে আসছি।
সমস্ত মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, আর মাছগুলো আজকের আমি একটু কড়া করেই ভেজেছি।
এই মাছ ভাজার তেলেতেই দিয়ে দিলাম সামান্য একটু টমেটো কুচি আর চারটে লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে আমি চেলা করেই দিয়েছি। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দেব সর্ষে বাটা। এখানে সাদা সর্ষে আমি আগে থাকতেই বেটে রেখেছিলাম, সেই সাদা সর্ষে বাটাই দিয়ে দিলাম দেড় চামচের মতো। ছোটো চামচের এক চামচের মতো গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেব ছোটো চামচের এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই বুঝে দেবেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, যেগুলো প্রচণ্ড ঝাল। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা তলাটা লেগে না যায় বা পুড়ে না যায়। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্টটাও ভালো হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা কীরকম মাছের ঝালে গ্রেভি রাখবেন সেই বুঝে জলটা দেবেন। এবারে জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও দু দু মিনিট ফুটিয়ে নেব।
জলটা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও দু মিনিট ফুটিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এর থেকে বেশি ফোটানো যাবে না, তাহলে মাছগুলো গলে গেলে খেতে ভালো লাগবে না মাছের ঝালটা। এবারে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাঁচা সর্ষের তেল, যেটা দিলে খেতে দারুণ হয়। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি, এটা দিলেও মাছের ঝালের টেস্টটা খুব ভালো হয়। এবারে ভালো করে নাড়াচাড়া করে আরও এক মিনিট ফুটিয়ে নেব, নিলেই আমার রেডি হয়ে যাবে আজকের মাছের ঝালের রেসিপি। তো বন্ধুরা, এই ট্যাংরা মাছ আর পার্শে মাছের ঝালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।